আমার দাড়ি আছে, এখন আমার স্ত্রী চাচ্ছে যে দাড়ি কাটার জন্য, এখন আমি কি করব? আমার স্ত্রীকে আমি অনেক বুঝাইছি, কিন্তু আমার স্ত্রী বলছে যে দাড়ি পরে রাখার জন্য। আপনার জন্য একটা বুদ্ধি আছে আমার। বুদ্ধিটা হলো, যাদের স্ত্রী দাড়ি কাটার জন্য স্বামীকে পীড়াপিড়ি করে, অনেক সময় সিন ক্রিয়েট করে অনেক মহিলা, যে দেখো তোমাকে আমি ভালোবাসি, মহব্বত করি, তোমার তো কোনো কিছু আমি বলি না, দাড়িটা রাখিও তুমি, পরে রাখিও। তো জিজ্ঞেস করবেন কেন তোমার কাছে দেখতে ভালো লাগে না এটা? যদি বলে যে হ্যাঁ আমার কাছে আসলে ভালো লাগে না তোমাকে, তাই রাখলে চাচা চাচা মনে হয়, খারাপ লাগে, তুমি পরে রাখিও। এইটা বললে স্ত্রীকে বলবেন যে ঠিক আছে, আমি তোমার কথায় রাজি, তোমার কাছে যেহেতু আমাকে দেখতে ভালো লাগে না, যেভাবে দেখতে ভালো লাগে সেভাবে আমি থাকবো, দাড়ি অবস্থায় তোমার ভালো লাগে না অতএব দাড়ি ফেলে দিবে, ঠিক আছে আমি রাজি, কিন্তু আমারও তো তোমার মাথার চুলগুলো ভালো লাগে না, এগুলো তুমি চেঁচে ফেলো, টাক বানায় ফেলো, আমার খুব সুন্দর লাগবে। এটা বলার পর তুমি আমার কথা যদি না শোনো, তাহলে তোমার কথা আমি দাঁড়িয়ে কি দুঃখে চাচবো বলো? আমার পছন্দের কোনো মূল্য তোমার কাছে যদি না থাকে, তাহলে তোমার পছন্দকে আমি কেন মূল্যায়ন করবো বলো? বুঝতে পারছেন পলিসি? এই বুদ্ধি খাটায় দেখেন যে বউ আপনাকে আর দায় চাচতে বলতে পারবে না। যাই হোক, সেই পর্যায় পর্যন্ত না যান, কিন্তু স্ত্রীকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন। যদি না বোঝাতে পারেন তাহলে স্ত্রীকে খুশি করার জন্য দায় চাচা জায়েজ হবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে কারোর কথা শোনার কোনো সুযোগ নাই।